মন্দারমণিতে অনুষ্ঠিত হলো ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানে হাজির ছিলেন বিশিষ্ট অলিম্পিয়ান জয়দীপ কর্মকার সহ এক ঝাঁক খেলোয়াড়। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন জীবনকৃতি পুরস্কারপ্রাপ্ত পদ্মশ্রী Deepa Malik. পুরস্কৃত হন বিলিয়ার্ডসে বিশ্ব চ্যাম্পিয়ন ও জাতীয় কোচ মনোজ কোঠারিও। এছাড়াও এদিন 9 জন ক্রীড়াবিদকে পুরস্কৃত করা হয় বিভিন্ন ইভেন্টে পারদর্শিতার জন্য। অনুষ্ঠানটি হয় Mandarmani the Banyan Tree Group রিসর্টে।
Today getting a Lifetime Achievement Award, and that also from a journalist club, the Calcutta Sports Journalist Association is awarding me a Lifetime Achievement that says and gives validation to my hard work.
68 বছর ধরে এই অনুষ্ঠান পরম্পরা হয়ে আসছে কলকাতা ময়দানে। এবার আমরা ঠিক করেছিলাম যে দেখুন, কলকাতা কেন্দ্রিক যদি সব কিছু আমরা করে ফেলি, জেলার মানুষ, গ্রামের মানুষ, তাদেরও জানা উচিত, তারাও সামনে থেকে দেখুন, হয়তো পুরোপুরি সফল হলাম না, সেই লক্ষ্যেই কিন্তু আমরা এই পূর্ব মেদিনীপুরের এই মন্দারমণিতে এসেছিলাম।
স্পোর্টস জার্নালিস্ট ক্লাবটাকে একটুখানি শেপে নিয়ে আসা, একটা সুন্দর পরিবেশের মধ্যে নিয়ে আসা, তাতে আমরা উদ্যোগী হই এবং আপনারা দেখবেন যে এটা এখন একটা খুব ভালো একটা স্বাস্থ্যকর পরিবেশ ওখানে এখন আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.